নমস্কার বন্ধুরা, ফুড রিওয়াইন্ড বাংলাতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা আমি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি ডিমের কারি রেসিপি শেয়ার করব। এইভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো এখানে আমি নিয়েছি 5টা সিদ্ধ ডিম। ডিম তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারো। আর একটা ডিমকে দু টুকরো করে আমি কেটে রেখে দিয়েছি। এবার আমরা একটা পেস্ট তৈরি করব। তার জন্য দুটো টমাটার আর অল্প একটু ধনেপাতা আর দুটো কাঁচা লঙ্কা, 12 থেকে 15টা এখানে দিয়ে দেবো আমরা পুদিনা পাতা। অল্প একটু জল দিয়ে মিক্সি জারেতে দিয়ে আমরা পেস্ট তৈরি করে নেব। এবার অন্যদিকে কড়াইতে নিয়ে নেব 3 চামচ তেল। তেল যখন গরম হয়ে যাবে দিয়ে দেব আমরা 1 চামচ গোটা জিরে। জিরা যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজকে আমরা ভেজে নেব, পেঁয়াজের যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তোমরা চাইলে এখানে তেল কম করেও নিতে পারো। পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট 1 চামচ। আরও 30 সেকেন্ড আমরা ভেজে নেব। এবার দিয়ে দেবো এখানে কিছু ড্রাই মশলা। তো তার আগে আমরা গ্যাসের ফ্লেমটা লো করে দেব। দেবো এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও, 1 চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ জিরা পাউডার, আর দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, লবণ দেবো স্বাদ মতো। মশলা দেওয়ার পর আমরা একবার ভালো করে মিক্স করে নেব। মশলা যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেবো এখানে টমাটার আর যে ধনে পাতার পেস্ট বানিয়েছিলাম। অল্প একটু জারেতে জল দিয়ে দিয়ে দেব মশলাতে। আর ভালোভাবে আমরা 3 থেকে 4 মিনিট মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। বন্ধুরা বিশ্বাস করো, একবার যদি তোমরা এই ডিমের কারিটা বানিয়ে খাও তোমরা কিন্তু এর ফ্যান হয়ে যাবে। তোমরা বারবার ডিমের কারি এইভাবেই বানাবে। তো তোমরা একবার হলেও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো। দেখো 5-6 মিনিট হয়ে গেছে মশলাটা আমাদের কষাতে, ভালোভাবে মশলার সাইড থেকে তেল আলাদা হয়ে গেছে। দিয়ে দেবো এখানে হাফ চামচ গরম মশলা আর 1 চামচ চাট মশলা। দিয়ে দিলাম এখানে 3 চামচ দই। দই দেওয়ার পর আরও 1 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। চাট মশলা দিলে ডিমের কারির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিলাম এখানে 1 চামচ কাসুরি মেথি। এবার একবার মিক্স করে দিয়ে দেবো এখানে জল। আর জলটা তোমরা যতটা গ্রেভি পছন্দ করো সেই অনুযায়ী দিও এখানে। তো আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো জল। প্রথমে গ্রেভিতে একটা বয়েল আসতে দেব। দিয়ে দেবো এখানে এক এক করে ডিম।
ডিম দেওয়ার পর এবার আমরা মিডিয়াম ফ্লেম করে গ্যাসের ফ্লেমটা 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে হতে দেব। তোমরা যদি চাও এখানে গ্রেভিটা বাড়িয়েও নিতে পারো। ভালো করে মিক্স করে নিলাম। ঢাকা দিয়ে দেবো 3 থেকে 4 মিনিটের জন্যে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। 4 মিনিট হয়ে গেছে। এবার আমাদের ডিমের কারি তৈরি হয়ে গেছে। আর দিয়ে দেবো লাস্টে একটু ধনে পাতা কুচি। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। আর দেখেই বুঝতে পারছো এই ডিমের কারিটা খেতে কতটা টেস্টি হবে। তো চলো আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সার্ভ করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই বলো, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না যেন। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে।